ইতালীর মিলানস্থ বাংলাদেশ কনস্যুলেট জেনারেলের উদ্যোগে পালিত হয় মহান জাতীয় ও স্বাধীনতা দিবস। ২৬ মার্চ সকালে পবিত্র কোরআন তেলাওয়াত এবং সবাই একত্রে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় ও স্বাধীনতা দিবসের নানান আয়োজন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর বাণী পর্যায়ক্রমে পাঠ করেন ভাইস কনসাল নাফিজা মনসুর। ইতালিতে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরে প্রধান অতিথি হিসাবে আলোচনায় অংশ নেন মিলান কনসাল জেনারেল রেজিনা আহমেদ।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল শহীদ এবং ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা, সম্ভ্রম হারানো মা বোনদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা। আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে চাই।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মোল্লা, সিরাজুল ইসলাম গাফফার, জাকির হোসেন এবং নূর মোহাম্মদকে সাথে নিয়ে কনসাল জেনারেল উত্তোলন করেন জাতীয় পতাকা। আলোচনায় অংশ নেন আওয়ামী লীগ সহ সভাপতি আব্দুল মান্নান মালিথা, সাধারণ সম্পাদক নাজমুল কবির জামান, রয়েল তালুকদার যুবলীগ সভাপতি মামুন খান, সরোয়ার হোসেন মোল্লা, কেন্দ্রীয় পেশাজীবী লীগের আলমগীর হোসাইন, প্রজন্ম লীগের মাজেদুল ইসলাম, হাকিম মাতুব্বার, স্বেচ্ছাসেবক লীগের তপু খান প্রমুখ। মিলান বাংলা প্রেস ক্লাব সভাপতি ও বাংলা টিভি প্রতিনিধি কাওছার হাওলাদার তার প্রকাশিত নীলকষ্ট এবং দাগ নামের দুটি কাব্যগ্রন্থ কনসাল জেনারেলকে উপহার দেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মিলানের সকল সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। ইতালিতে নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের মুক্তিযোদ্ধার সঠিক ইতিহাস তুলে ধরবে এমনটি আশা করলেন নেতৃবৃন্দ। কাওছার হাওলাদার, nowbangla.tv, Milan, Italy.